আপনারা আপনারা ভাগ্যবান যে গুরুর মতো একজন নেতা পেয়েছেন তিনি রাজনৈতিক নেতা নন এমপি নন মন্ত্রী নন তিনি আপনাদের সমগ্র জীবনের সঙ্গে ও করতে হবে এই ক্রীড়াঙ্গন সাংস্কৃতিক অর্জন

আমাদের বাংলাদেশের সংস্কৃতের স্থানীয়তার ঘটতো এবং তিনি বহুদলীয় গণতন্ত্রের পুরো প্রবর্তন করেছিলেন তিনি আধুনিক যে বাংলাদেশ আজকে সেই ভারতের উপকার আপনারা জানেন যে আমাদের এই পথ কখনো সুগম ছিল না আমাদের এই তেপ্পান্ন বছরে বাংলাদেশে আমরা একটা ভয়ঙ্কর রকমের

যে আমরা দীর্ঘ সংগ্রাম করেছি গণতন্ত্রের জন্য আমাদের নেতৃত্বে সত্যি বেগম খালেদা নেতৃত্বে এবং আমাদের ভাবপ্রধান চেয়ারম্যান তারেক আমার নেতৃত্বে আমরা দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে লড়াই করে করে আজকে একটা ফ্যাসিস মুক্ত বাংলাদেশে পরিস্থিতি আমাদের ছাত্র সমন্বয়কারীরা ছাত্ররা জনতা তাদের বুকে রক্ত ঢেলে গেছে আমরা যেতে teneturতেতেতেতে গলিছেলে শেষ পর্যন্ত আমাদের একটা মুক্তি আসে এই মুক্তিটি আমাদের সুসংগত করতে হবে আজকে কোন ভুল পদক্ষেপ নিয়ে আমরা আমাদের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমটিকে জানব কোনোভাবেই হুমকি সম্মুখীন না তার জন্য প্রয়োজন আমাদের ঐক্য সকল মানুষের দলের মতে সকলের ঐক্য তাই আজকে কোনো বিপদ নয় আর ঐক্যর মধ্য দিয়ে আমরা সামনের দিকে আমাদের গুরু সাহেব খুব সুন্দর একটা কথা বলি একটা রাজনৈতিক দলোগান আর তার যে বিকাশ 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 এই বিকাশগুলো পরিপূর্ণ হয় না আজকে গুরু সাহেব আমাদের সে পথ দেখেছেন আমরা বিশ্বাস করি যে তার এই পথ ধরে সমগ্র বাংলাদেশে আমরা খেলাধুলার চর্চা

আজকের খেলায় যারা অংশগ্রহণ করছেন সেই খেলোয়াড় বৃন্দকে যারা আজকে আমাদেরকে চার একটা খেলা উপা দিয়ে আমাদেরকে